الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. وقال الله تعالى آية أخرى: اقرأ باسم ربك الذي خلق. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে সকল মানুষ থেকে যাচাই বাছাই করে নিল। গয়েশপুর দারুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার 2025 সালের দাখিল শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে একত্রিত হয়ে দুটি কথা বলার শোনার তৌফিক দান করেছেন, সেজন্য সকলে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদের সবচাইতে বড় শুকর হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে সুস্থ শরীরে সশরীরে উস্তাদদেরকে সামনে রেখে সকল শিক্ষার্থী একত্রিত হয়ে দোয়া নেওয়ার এই অনুষ্ঠান করতে পেরেছি। সেজন্য আমাদের আজকে যারা এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সুন্দর আয়োজন করেছেন, আমার প্রিয় বড় ভাই বোনেরা, এবার যারা পরীক্ষার্থী, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে তারা শুধু আমাদের এই দোয়া নেওয়ার জন্যে এবং আমাদের থেকে সকল ভুল ভ্রান্তি ক্ষমা চেয়ে এবং আমরাও তাদের থেকে ভালোবাসা নিয়ে সামনে আগানোর জন্য আজকে এই পরিশ্রমের মাধ্যমে আজকে যে অনুষ্ঠান করেছেন, আজকে অনুষ্ঠান করতে গিয়ে আমার বড় ভাইয়েরা এবং বোনেরা অনেকে আছেন যে আজকে সকালের খানাটাও পর্যন্ত খাইতে পারেন নাই। এই জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। এর প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দিবেন। শেষ কথা, এখানে আজকে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সকলে আমার ওস্তাদ এবং যারা আছেন সকলে আমার ভাই বোন। সকলের প্রতি শুধু একটি কথাই থাকবে, আজকে তারা ছিল এতদিন যাবৎ লেখাপড়া করেছে, অধ্যয়নরত করেছে, আমাদের সাথে সব সময় অনবরত দেখা হয়েছে। এখন তারা বিদায় নিয়ে চলে যাবে। এই বিদায়টা চিরতর বিদায় না, এই বিদায়টা ক্ষণস্থায়ী বিদায়। আজকে বিদায় নেওয়া মানে কি, যে আজকে শুধু পরীক্ষা দিবে, আমাদের কাছে দোয়া চাইবে, এই পরীক্ষা দিয়ে তারা সামনের দিকে আগাবে। আজকে দাখিল পরীক্ষা দিয়েছে, এক সময় লেখাপড়া করে অধ্যয়ন করে, যার যত আশা ভরসা, যে যত উপরের চিন্তা ভাবনা করেছেন, তাদেরকে আল্লাহ সেই পর্যন্ত পৌঁছায় দেয়। এই দোয়া আমার সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে আমার বড় ভাই বোনের প্রতি।
শেষ কথা, আজকে আমার উস্তাদগণ অনেক কষ্ট মেহনতের মাধ্যমে আজকে তাদেরকে এই পর্যন্ত এনে দিয়েছেন। আজকে আমরা তাদের জুনিয়র, আজকে আমাদের হয়তো অনেক ভুল বেয়াদবির কারণে তারা কষ্ট পেয়ে থাকতে পারেন। আমি সকলের পক্ষ থেকে একাকিত্বভাবে সকলের কাছে দোয়া চাই এবং সকলের কাছে ক্ষমা চাই, যদি আমাদের কোনো ভুল বেয়াদবির কারণে কোনো কষ্ট পেয়ে থাকেন সকলে মাফ করে দিবেন। আর যারা আমার উস্তাদগণ আছেন, উস্তাদ হলো পিতৃতুল্য। যারা আমাদেরকে শিক্ষা দেন তারা পিতৃতুল্য। তারা কোনোদিন কোনো ছাত্রের কষ্ট মনে রাখতে পারে না। একজন শিক্ষক একটি ছাত্র ভুল করেছে, তারা এই ভুল কোনোদিন রাখবে না, এই ভুল তারা ক্ষমা করে দিবে। এই জন্য তাদের প্রতি আমাদের দোয়া ও ভালোবাসা, যে এইভাবে আপনাদেরকে আজকে এত কষ্ট করে এই পর্যন্ত এত দূর নিয়ে আসছেন, আমাদেরকেও যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পর্যন্ত এনে দিন, এই আশা ব্যক্ত করে সকলের প্রতি দোয়া চেয়ে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে সবাইকে একত্রিত করার তৌফিক দান করেন এবং সকলেই যেন নেক আমল নিয়ে কবরে যেতে পারি, আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন। আরেকটি কথা, আমাদের সকল শিক্ষার্থীদের একটি কথা মনে থাকতে হবে। আমি অনুরোধ সূচক একটি কথা বলি। আমাদের তিনটি কথা আকাবেরে কেরাম বলেন। একটি কথা হলো, কি জন্য দুনিয়ায় আসছো? একই কথা এই প্রসঙ্গে আমি বলে থাকি, আমরা কি জন্য মাদ্রাসায় আসছি এবং কি করতেছি এবং কি নিয়ে আমরা বাড়ি যাব, কি নিয়ে আমরা বাড়ি যাব। একটি কথা হলো কি জন্য আসছি, দ্বিতীয় কথা হলো কি করতেছি, তিন নাম্বার কথা হলো আমরা কি নিয়ে যাব। এই জন্য সকলেই আজকে আমাদের শিক্ষকরা যেইভাবে আমাদেরকে গড়ে তুলেছেন, এইভাবে যেন শিক্ষকের প্রতিফল আমরা হাসিল পারি এবং আল্লাহ পাকের কাছে দোয়া করে সুস্বাস্থ্যতা কামনা করে আজকের এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।